মহিলা সংক্রান্ত আইন এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা সম্পর্কিত প্রকল্প শীর্ষক এক দিবসীয় এক কর্মশালার আয়োজন করা হয় সোমবার। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত হয় এই কর্মশালা। এতে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। কর্মশালার মূল উদ্দেশ্য হল মহিলা সংক্রান্ত আইন ও মিশন শক্তি প্রকল্পের অধীনে পরিচালিত বিভিন্ন প্রকল্প এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীন সমস্ত প্রকল্প সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা বলে এদিন জানিয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
মহিলাদেরকে আত্মনির্ভর করে তোলা এবং আমাদের সিডাব্লিউসি বা আমাদের মহিলা কমিশন, আমাদের মহিলা সম্বন্ধিত যতগুলো দপ্তর আমাদের কাজ করে, সকলকে এদেরকে এক প্রকার আজকের দিনে প্রশিক্ষণ, গোটা দিন আমাদের এক্সপার্টরা থাকবে এবং বিভিন্ন আইনি বিষয়গুলো ওনাদেরকে অবগত করানো এবং মহিলাদের জন্য যে সমস্ত স্কিমগুলো রয়েছে সরকারের, আমাদের দপ্তরের, এগুলো বিষয় ওনাদেরকে অবগত করা।
বাল্যবিবাহ এবং এটা একটা থ্রেট হয়ে গেছে সমাজের উপরে।
এটা নিয়েও আলোচনা হবে, এর জন্যই তো এই ধরনের কর্মশালা আয়োজন করা হচ্ছে।
সামাজিক নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার তার সামাজিক ভাতা কর্মসূচির আওতায় পাঁচ হাজার চারশো আটান্ন জন অতিরিক্ত সুবিধাভোগীকে অন্তর্ভুক্ত করার জন্য একটি নতুন উদ্যোগ শুরু করেছে। মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্পের আওতায় বিদ্যমান সুবিধাভোগীদের মৃত্যুর কারণে সৃষ্ট শূন্যপদগুলির মধ্যে আরও পাঁচ হাজার চারশো আটান্ন জনকে সুবিধা প্রদানের সুযোগ তৈরি করেছে বলে এদিন জানিয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। বর্তমানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে তিন দশমিক নয় শূন্য লক্ষ ব্যক্তি চৌত্রিশটি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সহায়তা পাচ্ছেন, যেগুলোর মধ্যে তিনটি কেন্দ্রীয় সরকার পরিচালিত এবং একত্রিশটি রাষ্ট্র পরিচালিত। সুবিধা প্রাপকদের মধ্যে আটষট্টি শতাংশ হলেন মহিলা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রধানমন্ত্রী মাতৃবন্ধনা যোজনার আওতায় উনিশ হাজার আটশো তেইশ জন সন্তান সম্ভবা মহিলাকে তালিকাভুক্ত করা হয়েছিল, যেখানে পূর্বে বাদ পড়া সাতাশ হাজার চারশো সত্তর জন সুবিধাভোগীকে মোট ষোলো দশমিক তিন এক কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছিল বলে উঠে এসেছে এই দিনের আলোচনা সভায়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে একুশ হাজার গর্ভবতী মহিলাকে সহায়তা করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে এদিন জানিয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী। মিশন বাৎসল্য প্রকল্পটি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দুই হাজার উনষাট জন শিশুকে মাসিক চার হাজার টাকা পৃষ্ঠপোষকতা দিয়ে সহায়তা করেছে, যার মোট পরিমাণ নয় দশমিক আট আট কোটি টাকা। এক্ষেত্রে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ছয় হাজার তিনশো একজন শিশুকে সহায়তা করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। রাজ্যে ছাপ্পান্নটি আইসিডিএস প্রকল্প এবং দশ হাজার দুশো বাইশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, যা দুই দশমিক সাত নয় লক্ষেরও বেশি শিশু এবং প্রায় আটাশ হাজার দুইশো বিরানব্বই জন গর্ভবতী ও প্রসব পরবর্তী মহিলাদের সেবা প্রদান করে বলে এদিনের কর্মশালায় জানিয়েছে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর। Bureau report, News Now.